আজ আমরা একটা অসাধারণ লেখার কিছু অংশ নিয়ে কথা বলবো। Jahid হাসানের লেখা অক্ষয় টায়ারের জুতা, নরেন্দ্রনাথের জীবনযুদ্ধ।
হ্যাঁ, লেখাটা সত্যি খুব মানে মন ছুঁয়ে যাওয়ার মতো, মনিরামপুরের নরেন্দ্রনাথ দাসকে নিয়ে।
ঠিক, যার বয়স আশি পেরিয়ে গেছে, কিন্তু জীবনযুদ্ধ সেটা থামেনি একদম।
হুম, আর শুধু যুদ্ধ না, তার একটা অদ্ভুত সৃষ্টিশীল দিকও আছে।
আমরা দীর্ঘদিন এই নরেন্দ্র দাস এই কাজটাই দেখি। ট্র্যাক্টরের বাদ দেওয়া চাকা আর টায়ার আবার হচ্ছে টিউব দিয়ে এই জুতা তৈরি করে।
টেকসই কেমন হয় আপনার জানা মতে?
টেকসই, খুব সুন্দর টেকসই হয়।
ব্যবহার করে কারা মূলত এগুলো?
মূলত ব্যবহার করে সবাই, কিন্তু চাষারা বেশি ব্যবহার করে।
চাষারা।
মেলা উপকৃত উপকারিতা আছে। যেহেতু ইট ভাটা, তার পিচ, তারপর সাধারণ ললটকা, এইগুলো যারা ব্যবহার করে তাদের উপযুক্ত, তারা তারা উপযুক্ত এই সব স্যান্ডেল। কিন্তু এ বহুদিন যায় তা খাড়াখাড়ি নষ্ট হয় না। যেহেতু এই সরকারি অর্থায়ন গরিব মানুষরা তখনই কাজ করতো, এরা তখনই ওই এইসব ইয়ে না কিনে টায়ার স্যান্ডেল ব্যবহার করছে। কিন্তু তাতে দেখা যায় একটা দিন স্যান্ডেল ব্যবহার করতে পাঁচ বছর, চার বছর, দশ বছর এরকম টেকসই যায়, কিন্তু তাইতে তাদের উপকার হয়। বিশেষ করে এখন বর্তমান এই টায়ার ছানিগুলি ফাটায় গরিব মানুষই, তারপরে এই ইট ভাটা, ললকা এইগুলি ব্যবহার করা আমরা।
এই মনিরামপুরের কাপুড়িয়া পট্টি, মানে যেখানে কাপড়ের দোকানপাট বেশি, হ্যাঁ, তারই এক কোণে বসে তিনি একটা অন্যরকম কাজ করেন।
হ্যাঁ, জানি। উৎস থেকে যা জানতে পারছি, বয়স আশি বা আশির বেশিও হতে পারে।
হ্যাঁ, তাই তো লেখা।
প্রায় সাত বছর আগে ওনার একমাত্র ছেলে বসন্ত রোগে, মানে স্মল পক্স যাকে বলে, হ্যাঁ, মারা যান।
ওহ, খুব দুঃখের।
চার মেয়ের বিয়ে দিয়েছেন, কিন্তু তাতে তো দায়িত্ব শেষ হয়নি।
না, একদমই না।
এখনকার পরিস্থিতি হল পুত্রবধূ আর নাতনির পুরো দায়িত্ব, মানে ভরণ পোষণের ব্যাপারটা তার উপরেই।
ভাবা যায়, এই বয়সে এসেও মানে কোনো বিশ্রাম নেই,
কোনো অবসর নেই। আর এখানেই তো নরেন্দ্রনাথের বিশেষত্বটা, তাই না?
একদম। এই সব দায়িত্ব নিয়েই তিনি মানে ফেলে দেওয়া জিনিস থেকে পুরনো বাতিল গাড়ির টায়ার কেটে জুতো বানাচ্ছেন।
হ্যাঁ, এই অক্ষয় টায়ারের জুতার ব্যাপারটা।
কি দারুণ নামটা, তাই না? অক্ষয় টায়ারের জুতো। একদিকে জুতোটা টেকে ভালো, মানে সহজে ক্ষয় হয় না টায়ারের তো।
হ্যাঁ, টায়ার তো টেকসই।
আর অন্যদিকে এই নামটা যেন ওনার নিজের জীবনের কথাই বলছে। ওনার কাজের ইচ্ছা, লড়াই করার মানসিকতা, সেটাও তো অক্ষয়।
সত্যি অসাধারণ ভাবনা। যে বয়সে মানুষ সাধারণত কাজ থেকে সরে আসেন, সেখানে তিনি রোজ হাতুড়ি যন্ত্রপাতি নিয়ে বসছেন এটা তো শুধু টাকা রোজগারের জন্য না, মনে হয় যেন এই কাজের মধ্যে দিয়েই তিনি বেঁচে আছেন, নিজের অস্তিত্বটাকে ধরে রেখেছেন।
প্রতিদিন। ঠিক তাই। আচ্ছা, এই জুতোটা নিয়ে উৎস আর কি বলছে, মানে এর বিশেষত্বটা কি? শুধু টায়ার দিয়ে তৈরি বলেই?
সেটাই ভাবছিলাম।
দেখুন, উৎস বলছে যে এর কোনো বিরাট নামডাক নেই, কোনো ব্র্যান্ড নয় এটা।
হ্যাঁ, কোনো বিজ্ঞাপন বা বিলবোর্ড নেই।
অনলাইন মার্কেটিং তো দূরের কথা। কিন্তু মানে এর আসল জিনিসটা অন্য জায়গায়।
কোথায়?
এর প্রতিটা জোড়ায়, মানে প্রত্যেকটা জুতোয় মিশে আছে ডেকেডস অফ অভিজ্ঞতা, কঠোর পরিশ্রম, হাতের কাজ।
হুম, বোঝা যাচ্ছে।
এটা তো শুধু একটা প্রোডাক্ট না, এটা নরেন্দ্রনাথের জীবনের একটা অংশ, একটা দর্শনও বলতে পারেন।
দর্শন কিভাবে?
এই যে দেখুন, একটা বাতিল ফেলে দেওয়া জিনিস, মানে টায়ার,
হ্যাঁ, যা আর কোনো কাজে লাগবে না হয়তো,
সেটাকে উনি নতুন জীবন দিচ্ছেন, জুতো বানাচ্ছেন। এটা ঠিক যেন বার্ধক্য বা এত প্রতিকূলতা, এগুলো ওনাকে বাতিল করে দিতে পারেনি, উনি আবার নতুন করে উঠে দাঁড়াচ্ছেন।
খুব সুন্দরভাবে বললেন ব্যাপারটা। মানে ফেলে দেওয়া টায়ার থেকে জুতো তৈরি, এই যে রূপান্তর, এটা ওনার নিজের জীবনের লড়াইয়েরই একটা ছবি।
একদম।
আপনি যেমনটা বলছিলেন, ওনার পারিবারিক পরিস্থিতি, ছেলে হারানো, এই সব কিছুর পরই তো এই উদ্যোগ। এটা কি শুধুই মানে পেটের দায়ে টিকে থাকা, নাকি এর মধ্যে অন্য কিছু আছে, একটা আত্মসম্মান?
অবশ্যই আত্মসম্মানের একটা বড় ব্যাপার আছে। তিনি কারোর ওপর নির্ভর করছেন না, এই বয়সেও নিজের হাতের পরিশ্রমে আয় করছেন।
ঠিক।
আর এই যে পরিত্যক্ত জিনিসের মধ্যে উনি সম্ভাবনা দেখছেন, নতুন কিছু তৈরি করছেন, এটা তো একটা বিরাট মানসিক জোরের পরিচয়, তাই না?
অবশ্যই।
এটা আমাদের গতানুগতিক চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করে, যে বয়স হয়ে গেলেই সব শেষ বা পরিস্থিতি খারাপ মানেই হার মেনে নেওয়া। নরেন্দ্রনাথ তো দেখাচ্ছেন যে না, ইচ্ছাশক্তি থাকলে বয়স বা পরিস্থিতি কোনোটাই শেষ কথা নয়।
একদম। উৎস থেকে একটা লাইন খুব মনে ধরছে। লেখক বলছেন, এই পুরনো টায়ারের ভেতরেও নাকি ওনার সাহসের পদচিহ্ন খুঁজে পাওয়া যায়।
বাহ, খুব শক্তিশালী কথা।
কথাটা ভাবুন একবার, ওনার হাতের কাজ যেমন থামেনি, জীবনের লড়াইটাও থামেনি। এই যে রোজকার চেষ্টা, এটাই তো সাহস।
নিঃসন্দেহে।
প্রতিকূলতার বিরুদ্ধে মানুষের ঘুরে দাঁড়ানোর গল্প।
একদম। পুরো বিষয়টা যদি আমরা এক জায়গায় করি, নরেন্দ্রনাথের বয়স, তার এই অদ্ভুত হাতের কাজ, বাতিল জিনিসকে কাজে লাগানো,
ছেলে হারানোর শোক, পরিবারের দায়িত্ব,
আর এত কিছুর পরেও এই বয়সেও তার কাজ করে যাওয়া, এই সব কিছু মিলেই তো মানুষটা। আর তার এই অক্ষয় টায়ারের জুতো উৎস কিন্তু এই জিনিসগুলোকেই তুলে ধরেছে।
হ্যাঁ, তার গল্পটা হয়তো তথাকথিত সাফল্যের গল্প নয়, কিন্তু জীবনের অর্থের দিক থেকে অনেক বেশি গভীর।
ঠিক।
এই আলোচনাটা শেষে এসে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে।
বলুন।
এই যে জীবনের প্রায় শেষ পর্যায়ে এসেও যখন সমাজ অনেক সময় মানুষকে বুড়ো, অক্ষম, অবসরপ্রাপ্ত এরকম একটা তকমা দিয়ে দেয়, তখন নরেন্দ্রনাথের মতো মানুষেরা যেভাবে কাজের মাধ্যমে জীবনটাকে উদযাপন করছেন, এটা কি আমাদের বার্ধক্য নিয়ে যে পুরনো ধারণাগুলো আছে সেগুলোকে একটু নতুন করে ভাবতে শেখায় না?
হ্যাঁ, দেয় তো, অবশ্যই শেখায়।
আর এই যে ফেলে দেওয়া জিনিস, মানে আবর্জনা থেকেও যে নতুন কিছু তৈরি হতে পারে, এর মধ্যে যে কতখানি সৃষ্টিশীলতা, কতখানি সম্ভাবনা আর কতটা আত্মমর্যাদা লুকিয়ে থাকতে পারে, সেটাও কিন্তু ভাবার মতো বিষয়, তাই না?
খুবই সত্যি, ভাবার মতোই বিষয়।
এই যে মালা জুয়েলার্সের সামনে থেকে এই যে নরেন্দ্রদার অক্ষয় টায়ারের জুতো দীর্ঘ বিশ থেকে তিরিশ বছর এই টায়ারের জুতোগুলো চলতেছে। এই টায়ারের জুতোগুলো ব্যবহার করে বেশিরভাগ আপনার পিচের রাস্তার কাজের লোক এবং ইটের ভাটা এবং চাষি ভাইরা, এই তিন প্রকারের লোকগুলো এই জুতোগুলো ব্যবহার করে। যে দুই পাঁচ বছরেও কিছু হয় না, খুব হার্ডি। যেহেতু টায়ারের জুতো বুঝতেই পারছেন, অক্ষয় জুতাটার নাম।
কিনছে আমরা গরিব মানুষ, তাই টাকা পয়সা নাই, সেই জন্যই এই জুতো কিনে।
কাকা, আপনার নাম কি?
শ্রী নরেন্দ্রনাথ দাস, বাসা মহিলা বালিয়াড়া খানপুর ঋষিপাড়া।
বাসা? ও আচ্ছা, তাহলে আপনার এখানে কত বছর যাবত এই যে জুতোর এই যে কাজ
তা অনুমান বলা যায় না, তবে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ এরকম।
হবে, তাই তো? আপনার এক ছেলে চার মেয়ে, আমরা যা শুনেছি।
হ্যাঁ, আমার এক ছেলে চার মেয়ে, কিন্তু এখন আমার পরিবারও মারা গেছে, আমার ছেলেও মারা গেছে, আছে দুই পত্নী। সেই পত্নী দিয়ে আমি সংসার করি, দিন হ্যাঁ, নিজে এই দিয়ে কোনো কিছু কাজ করি, নিজে জীবিকা নির্বাহ করি বাড়ির সংসার।
আপনি নিজেই এই কাজ করে সংসার চালান? এই জুতো তাহলে কত করে বেচেন এক এক জোড়া?
একবার সময় গতি বেশিও ভাবে কোনো যায় দুশো দেড়শো আড়াইশো এইরকম বেশি।
কত এরকম বিক্রি করেন আপনি নিজে? আর জুতোর কাজও করেন, পুরনো জুতো
আবার কোনো কাজ টাজ করি।
কাজ টাজ করেন।